আসসালামু আলাইকুম। আপনারা মাঝে আমি একটা শেপ নিয়ে আসলাম, কিভাবে কাজ করবেন, এটা কিভাবে খুলবেন। মিশু গাড়ির শেপ, আপনি এটা বোতা হয়ে গেছে, কি কারণে বোতা হয়েছে, কি সমস্যা, এটা খুললা লাগাইতে হবে। অনেকেই জানেন না, অনেকেই গাড়ি চালান, অনেকেই সমস্যা ভুগতেছেন। অবশ্যই আমার এই ভিডিওটা দেখলে আপনি পুরো ভিডিওটা দেখলে অবশ্যই আপনি নিজের গাড়ি নিজে ঠিক করতে পারবেন অথবা অন্য লোককে শিখাইতে পারবেন। তো দেখেন আমি শেপটা খুলে নিলাম, এইভাবে বাইরে খুলে নেবেন। এই শেপটা বোতা হয়ে গেছে, দেখেন চুমুক সব ঠিক আছে, তো শেপটা বোতা হয়ে গেছে, এই কারণে সমস্যার কারণে সবই ঠিক আছে। শেপটা দেখেন বোতা হয়েছে, মার খাইছে, শেপটা পাল্টাইতে হবে, এই কারণে খুললাম। তা খোলার উদ্দেশ্য হলো আমি আর একটা শেপ লাগামো, কিভাবে লাগামো এটা দেখবেন, দেখলে আপনার গাড়ি অবশ্যই আপনি যে নিজে ঠিক করতে পারবেন। সবসময় ভিডিওটা সাবস্ক্রাইব করে দেখবেন, অবশ্যই ভিডিওটা সবসময় দেখতে পারবেন। তা আমি দেখার উদ্দেশ্য হলো এই ভিডিওটা দেখেন, এই শেপটা আমি ঢোকাইলাম, এটা একটা অন্য একটা শেপ, ভালো শেপটা কিভাবে লাগাবেন, এটা উল্টা পিসটা আছে, ভালো পিসটা আছে, তা সব দিকে দেখে লাগাইতে হবে, উল্টা বাও আছে, তা এইভাবে লাগাই লইবেন। বেরিংটি চেক দিবেন, বেরিংটি সঠিক ঠিক আছে নাকি। আর যদি সমস্যা থাকে বেরিং দুর্বল থাকে অবশ্যই কাশেম বেরিং লাগাই লইবেন, তাহলে অবশ্যই অনেক দিন টিকসই করবে। আর বেশ সবসময় তো খোলা যায় না, মোটর মোটর খুললে অনেক সময় দরকার, সবসময় খোলা যায় না, এই কারণে চেক করে ভালো করে লাগাইবেন। তাহলে আমি এই ভিডিওটা করলাম, আপনারা অবশ্যই আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আপনারা দেখতে পারেন অথবা শিখতে পারেন এই ভিডিও দ্বারাতে আপনার গাড়ি আপনি ঠিক করতে পারবেন। আপনি দেখেন, এই যে দেখেন আমি শেপটা লাগাইতেছি, কতটুক আসলো আমি একটা অনুমানে দাগ দা লইছি, কতটুক যাইব। আপনি যদি একটু উনিশ বিশ থাকে তাহলে ওতে আপনার মোটর চলবে না, ডড শব্দ করবে, সমস্যা করবে। তো অবশ্যই মাপ মতন নিতে হবে, দেখে উনিশ বিশ থাকলে হবে না, সুন্দর করে শেপটা চুমুকটা বইতে হবে। দেখেন কিভাবে, দেখেন আমি বাড়িতেছি শেপটা চুঙ্গি দিয়ে এভাবে লাগাই লইবেন। দেখেন আপনি তো অল্প আপ ডাউন করে তাহলে আপনার মোটর চলবে না, একবারে সংযোগ বন্ধ দেবে, মোটর আসির সাথে একবারে সংযোগ থাকবে না, কারণ একবারে একিরেটভাবে বইতে হবে। তো কিভাবে বইবেন দেখেন, আমি ভিডিওটা দেখাইতেছি, দেখেন কতটুকু গেছে দেখতাছি। দেখার পরে সঠিক জায়গাতে আছে নাকি দেখার জন্য, আর আপনারা যদি না বুঝেন একটা সান একটা ফেস কিবিলি দিয়ে আপনি দাগ দিয়ে লইবেন, দাগ দেওয়ার পরে খুলবেন, আবার এই দাগের অনুমানে আপনারা বাইরে এই জায়গাত নিবেন। তো বাইরে দিবেন আপনি খুবই সাবধানে, কারণ আস্তে আস্তে বাইরে বাইরে আপনারা খুলতে হবে, বেশি বাইরে দিলে বোতা হয়ে যাবে।
আপনারা দেখতাছেন। অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই ধরনের আরো ভালো ভালো মোটরের ভিডিও পাইতে যে কোনো সমস্যার কারণে। অবশ্যই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।